সোনামনও খুলেছে এখন নতুন দোকান, দোকানের নাম দিয়েছে দুষ্টু দুভাইয়ের দোকান। এখানে বিভিন্ন রকম জিনিস বিক্রি হচ্ছে। এখন পুজোর সিজন, সেই জন্য পুজোর জন্য এই যে বাচ্চাদের বন্দুক থাকে, ক্যাপ, বাজি, বিভিন্ন রকম মুখোশ, তারপরে বেলুন, এই সমস্তই বিক্রি হচ্ছে। দুই ভাই খুব আনন্দ করে বিক্রি করছে এবং ভালোই বিক্রি হচ্ছে।
ওই পড়াই দিবে আমার, না পড়াই দিবে।
এখন খুব ব্যস্ত, নিজেরাই পড়তে ব্যস্ত। আচ্ছা, কেমন বিক্রি হচ্ছে দাদা?
ভালোই হচ্ছে।
ভালোই বিক্রি হচ্ছে, নিজেরাই মুখোশ পরে বসে আছে। আজকে দোকানে পুজো দেওয়ার কথা আছে, খুঁটি পুজো। তা এখন সে ব্রাহ্মণ মশাই এখনো আসে আসছে না। উপোস রয়েছে তোমরা মনা?
হ্যাঁ,
এখনো উপোস রয়েছে ওরা। আচ্ছা, কই এখন ব্রাহ্মণ মশাই দেখি আসে কোথার থেকে। আপনার এখন আসার সময় হলো।
সোনা মানা সোনা মানা, আসবো তো দিদি ভাই, আসবো তো, কতগুলো পুজো সেরে আসবো তো।
এই যে সাইকেল টেনে ধরলি কেন তুই আবার? না, সাইকেল টেনে ধরলি কেন? ব্রাহ্মণ মশাই আসতে দে, আসতে দে,
এই ভাই, পুজো পুজো পুজো, দাদা ভাই কয় না দাদা ভাই,
ঘুরাবো।
ছেড়ে দে, ছেড়ে দে, দেরি হয়ে যাচ্ছে, পুজো দেবে দোকানে।
আমি না দাদা ভাই, আমার ওই ও ঠাকুর ঠাকুর নমো কর নমো থা দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই তো বসে দেখি বসে দাদা ভাই, দেখি দেখি কোথায় দিদি ভাই, কোথায় কোথায় দেখি, কোথায় দেখি, কোথায় কোথায় ঘট কোথায়, ঘট কোথায় দেখি, ঘট কোথায়,
এত লেট করে এসেছে, বাচ্চারা উত্তেজিত হয়ে গিয়েছে। এই তো, ওই তো এখানে, এখানে এই যে দোকান, আসেন তাড়াতাড়ি। এই তো এখানে আশেপাশে আছে ঘট।
এই তো, এই তো, এই তো।
ঘট কোথায়, ঘট এ মগ না, মগ না, আমি ঘর চাইছি, ঘর কই, ঘর কোথায়?
এই আরে ওই মগ দিয়ে দেন, বাচ্চাদের সবে দোকান খোলা হয়েছে, ঘর টট কিছু এখনো বসানো হয়নি।
মগ দিতে কি জগের পুজো হয়? মগ দিয়ে কি জগের পুজো হয় দিদি ভাই?
ওই ওই নেন, ওই নিয়েই করেন, যা আছে তাই দিয়ে করেন,
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু দোকান ও দোকানায় নমো, ওম দোকানায় নমো, ওম দোকানায় নমো, ওম দোকানায় নমো, ওম দুষ্টু ভাই দোকানায় নমো নমো এ এ নমো বিষ্ণু নমো বিষ্ণু।
একটু শুদ্ধ করে দেন। দোকান যেন ভালো ভালো চলে। ভালো যদি দোকান চলে পরের পরের বছর হোম করব, এবার আর হোম টোম করবো না। এই পাশ চলেন দোকানে এবার পুজোয় বসেন, বসেন, লেট হয়ে যাবে না, সময়টা বেরিয়ে যাবে না।
সাইকেল ঘুরাতে পারবো।
আসুন কই, আসুন কই, আসুন কই দাদা ভাই, আসুন দাও, আসুন দাও, ঠিক আছে, আসুন দাও, আসুন দাও।
এই ব্রাহ্মণ মাসের আসন দিসনি?
আবার একটা পুজো যেতে হবে। এই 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 এক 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 এক
এ গামছা, ছিঁড়া গামছা কেন?
মা দাদা ভাই আসুন দাও, দাদা ভাই আসুন দাও, দাদা ভাই অন করে না, দাদা ভাই আমায় আসুন দাও, ঠাকুর পুজো দেবো দাদা ভাই দাও।
এ তাহলে আসন, আয় আয় পাশে আয়, অঞ্জলি দিবি, আয় আয় তাড়াতাড়ি আয়।
ওই বসে অঞ্জলি দিতে হবে তো। এই এই আসুন দাও, আসুন আসুন।
আরে ওটা পুজো দেওয়ার গামছা, ওটা ঠাকুরের দেবে, ওই গামছা কি দিচ্ছি?
ও ঠাকুরের ঠাকুরের ঘটে দেবো দাদা ভাই, ও তাহলে ভাত করে দিতে হয় তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানটাই দিয়ে দিই।
আরে হ্যাঁ হ্যাঁ ঘটে দিয়ে ইয়ে মা, আপনি ঘাম ঘাম হচ্ছেন ঘাম হচ্ছেন কেন?
ঘটে দেবো তো দিদি ভাইটা, ঘটে দেবো তো। ও মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা, ক্ষমা কর দাও মা, ক্ষমা কর দাও মা।
নেন, এ কি ব্রাহ্মণ, কিছু মনে নেই নাকি? সারাদিন পুজো করে মাথা কি খারাপ হয়ে গেছে?
আসুন দাও দাদা ভাই, আসুন দাও, নমো কই নমো নমো ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু।
কোথায় গেল দোকানে দোকানদার?
এক এক কি এ কি এ কি এ কি
আপনি একটু ঠান্ডা হয়ে দাঁড়ান তো, দাঁড়ান, মাথা মনে হচ্ছে খারাপ হয়ে গেছে, আপনার সব জিনিস এনে দিচ্ছি।
দাদা ভাই এখানে আমার দক্ষিণাটা পাঠিয়ে দেবেন দিদি ভাই, দিদি ভাই কই দেখি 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 আশীর্বাদ করি দোকান যারা দুষ্টু ভাইয়ের দোকান ভালো করে চলে।
আচ্ছা, এই এই ছেলেদেরকে একটু আশীর্বাদ করেন যেন দোকান ভালো চলে।
এই আমার সাইকেল, আমার সাইকেল, আমার সাইকেল, আমার সাইকেল।
এই সাইকেল রেখে দে, সাইকেল রেখে দে, ব্রাহ্মণ মশাই সাইকেল রেখে দে।
এই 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 দাদা ভাই, এ কি এ কি এ কি এ কি এ কি
কি দুষ্টু ছেলে বিলে। এই সাইকেল ছেড়ে দে ব্রাহ্মণ মশাই, সাইকেল ছেড়ে দে। এত লেট করে এসেছেন, আর পরের বার তো আপনাদের পুজোই দেবো না। আর মনে থাকে যেন, সময় না আসতে পারলে আর পরের বছর থেকে অন্য ব্রাহ্মণ দেখবো।
ভালো থেকো।
এই ছেড়ে দে, ছেড়ে দে দাদু, ছেড়ে দে।
নে বস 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 বস।
ব্রাহ্মণ মাসে এখন অনেক পুজো বাকি, এখন কি করবে বিচ্ছু ছেলেটার জন্য এখন সেই নিয়ে যেতে হচ্ছে, আর কিছু করার নেই। দুষ্টু তো, খুব দুষ্টু।
ঠিক আছে
আপনার আচ্ছা ঠিক আছে, আপনার একটু বেশি করে দক্ষিণা ধরে দেবো।
দাদা ভাই
হ্যাঁ ব্রাহ্মণ মশাই শুনেছেন তো, আপনার একটু বেশি করে দক্ষিণা ধরে দেবো।
দাদা ভাই আশীর্বাদ করলাম বাবা। এই উল্টো।